এটা একটা ওয়ান গ্যাংয়ের দাম মাত্র চল্লিশ টাকা,
কেউ যদি চায় নিজের নামে ব্র্যান্ডিং করতে সেটাও পারবে।
সেটাও পাবে। আমি বলতে পারি যে চ্যালেঞ্জ করে যে আমাদের রেটটা একটু কম পাবে, প্লাস কোয়ালিটি সম্পন্ন, মাত্র ছেষট্টি টাকা দাম পড়বে অনলি।
অনলি ছেষট্টি টাকা। কেউ যদি প্রমাণ করতে পারে কপার দেননি তাহলে এক লক্ষ টাকা জরিমানা।
সাথে সাথে এক লক্ষ টাকা। সমস্ত চাইনিজ কপার সবগুলোর ক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটার ভিতরে হচ্ছে সেম এইরকম,
এই যে দেখেন আমাদের স্টিল বডি ফুল কপারটা কত মোটা মোটা একটা কপার, আপনার দশ বছরের মাল কিছু হবে না, কালার সহকারে দশ বছরের গ্যারান্টি। পার্সেন্ট পাবেন আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোন কোয়ালিটি মাল চাবেন আপনি, সব কোয়ালিটি মাল আছে,
ভিতরে যা আছে সবই কিন্তু দেখা যাচ্ছে এখান দিয়ে।
পুরো ফুল দেখা কপার দিয়ে একশো তিরিশ টাকা ডর্জন, ভিতরে সাদা, এটি ফায়ার প্রুফের কাজ করবে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি
Gang Switch, তারপর হোল্ডার সহ যাবতীয় ইলেকট্রিক পণ্যের জন্য আপনার প্রতিষ্ঠান খুবই কিন্তু জনপ্রিয়। তো আজকে তো একবারে পাইকারি রেটে খুচরা দিয়ে দিবেন ভাই।
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু আপনার ভিডিও নতুন করেও চেয়েছে সেই ভিডিও দেখে, তো সেজন্য আজকে চলে আসলাম।
আচ্ছা জি,
এখন কথা হচ্ছে আজকে কি দেখাবেন ভাই?
আজকে Gang Switch দেখাবো, সার্কিট ব্রেকার দেখাবো, তার দেখাবো। হ্যাঁ, এই যে আমাদের এম সুপারের তার, প্লাস একটা বাসা বাড়ি, প্লাস একটা দোকানের জন্য যা দরকার এ টু জেড সব দেওয়া যাবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি কোনো কেউ ব্র্যান্ডেড নামে চায়, তা যে তার নামে নিজের নামে ব্র্যান্ডেড করবে, সে করতে পারবে ইনশাআল্লাহ,
কেউ যদি চায় নিজের নামে ব্র্যান্ডিং করতে সেটাও পারবে।
সেটাও পাবেন
আর অনেক ধরনের কিন্তু কোয়ালিটি ক্যাটাগরি কিন্তু আছে, আপনারা দেখুন এখানে বেসিক থেকে শুরু করে একবার হাই লেভেল পর্যন্ত যা চান সবই পাবেন।
হাই লেভেল পর্যন্ত যা চান সবই পাইবেন,
আর একটা বিল্ডিং এর জন্য মূলত যা দরকার ইলেকট্রিক আইটেম সবই আপনার এই দোকানে আছে।
সবই আমাদের দোকানে আছে এবং সব পাইকারি রেটে পাবে। আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এবং আমার নিজস্ব ফ্যাক্টরি আছে। তো এইখানে আমার আমি বলতে পারি যে চ্যালেঞ্জ করে যে আমাদের রেটটা একটু কম পাবে, প্লাস কোয়ালিটি সম্পন্ন। আমাদের সমস্ত মাল কপার দিয়ে তৈরি এবং দশ বছরের গ্যারান্টি আছে প্রত্যেক মালে, প্রত্যেক মালে দশ বছরের গ্যারান্টি পাবে।
দশ বছরের গ্যারান্টি। এগুলা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে ইয়া কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। প্রবাসী যারা ভাইরা আছেন তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে এটা যে যদি ওনার নিজের কোনো বাড়িতে কোনো মাল মাল লাগে, ওইটা মিস্ত্রির কাছ থেকে এস্টিমেট নিয়ে আর উনি আমাকে পাঠাই দেবে, আমি তাকে লিস্ট করে পাঠাই দেবো যে কয় টাকা বিল আসবে, সে দেখা বুঝে তারপরে সে আমার সাথে কনফার্ম করতে পারবে। মাল হাতে পাই তারপর সে টাকা পেমেন্ট করতে পারবে।
তো আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হয়েছে এম মল্লিক এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো উনত্রিশ নম্বর ফার্স্ট ফ্লোর।
এছাড়াও ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেয়া থাকবে যোগাযোগের জন্য।
আমার নাম্বারটা অবশ্যই দেওয়া থাকবে যোগাযোগের জন্য।
তো ভাই প্রথমে কোনটা দেখাবেন আমাদের?
প্রথমে আমি একদম কম দামে থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত আমি নিয়ে আসি। সাধারণত একটা ফোর গ্যাং দিয়ে আমি শুরু করি। এটা একটা ওয়ান গ্যাংয়ের দাম মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা,
একটা ফোর ওয়ান গ্যাংয়ের দাম চল্লিশ টাকা, একটা ফোর গ্যাংয়ের দাম হচ্ছে আপনার চৌরাশি টাকা, মাত্র চৌরাশি টাকা এবং চৌরাশি টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ফুল কপারের।
চুরাশি টাকা, ফোর গ্যাংয়েরটা মাত্র চুরাশি টাকা,
এটা প্রত্যেকটা মানে চারটে করে লক থাকে। অনেকে এইটা নিয়ে কম্পিটিশন যে ভাই আমাদের এই মালটা তো খুলে যায়, আপনি ডাইরেক্ট আমার খুলে যাক ভাঙে যাক সমস্ত আমার, তবে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনার দশ বছর এই মাল কিচ্ছু হবে না, থাকবে।
দশ বছরের গ্যারান্টি থাকবে।
এবং এই যে দেখেন এই সিক্স পিন, কত সুন্দর সিক্স পিন দেখেন, খুব কোয়ালিটি সম্পন্ন, মাত্র পঁয়ষট্টি টাকা দাম পড়বে, পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা। আর এটাও hundred percent copper.
Hundred percent copper এবং সিরিজের মাল।
কেউ যদি প্রমাণ করতে পারে ভাই এখানে কপার দেননি,
কপার দেন যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, সাথে সাথে
আচ্ছা কেউ যদি প্রমাণ করতে পারে কপার দেননি তাহলে এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা জরিমানা। এইবার আসেন একটু যে কম দামের মধ্যে চাচ্ছি, এই যে কম দামের মধ্যে আমাদের রেট মাত্র ছাপ্পান্ন টাকা, অনলি ছাপ্পান্ন টাকা।
অনলি ছাপ্পান্ন টাকা এটা।
দেখেন পুরো ফুল কপার। এই যে মালটা দেখেন, এই মালটার ভিতরে যা আছে তাই পাবেন, সমস্ত চাইনিজ কপার, সব চাইনিজ কপার।
আচ্ছা, এটার ভিতর হচ্ছে সেম এইরকম,
এখন বলতে পারে অনেকে যে ভাই এটা তো বাংলা মাল এরকম বের করছে, দাম কমে গেছে। হ্যাঁ, বাংলা পাত্তি আর আমাদের চাইনিজ পাত্তি এক হবে না, সেটা যে বলবে সেও নিজেও বুঝে, হ্যাঁ কোয়ালিটি বুঝে, ঠিক আছে।
কোয়ালিটি বুঝে কিন্তু কথা বলতে হবে অবশ্যই।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, এক বছরের গ্যারান্টি পাবে এই মালও। এবং এই মালটা যদি কেউ যার নামে ব্র্যান্ডিং করে নেবে, হ্যাঁ একশো পিস মাল হলেও হবে, ওই ক্ষেত্রে শুধু বাউন্ন টাকা দাম পড়বে, অনলি বাউন্ন টাকা, শুধু অনলি বাউন্ন টাকা
ব্র্যান্ডিং করে নিলে বাহান্ন টাকা। আর এখানে কিন্তু আপনাদের কোম্পানির ব্র্যান্ডিং করতে পারবেন ইজিলি।
করতে পারবেন।
আরো
এইবার আসেন, এইবার একটু এই রেটের দিক থেকে, এই যে দেখেন একটা ফোর গ্যাং, তিনশো দশ টাকা rate, fifty percent discount, fifty percent discount.
fifty percent discount,
এই যে দেখেন আমাদের স্টিল বডি, এবং দেখেন মালের ফিনিশিং কি দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট দেখেন সাউন্ড কি দেখছেন, হ্যাঁ একদম ক্লিক সাউন্ড।
মানে একবারে ক্লিক সাউন্ড।
এবং এই মালটা অনলি একশো পঞ্চান্ন টাকা দাম আসে, ফিফটি পার্সেন্ট করে, জি ফোর গ্যাং।
একশো পঞ্চান্ন টাকা দাম ফোর গ্যাং। এই সেম প্রোডাক্টের ফুল সিরিজ হচ্ছে এটা,
এই যে সিরিজ, ঠিক আছে, পুরো সিরিজ, হ্যাঁ চোদ্দোটা আইটেমের সিরিজের সব আইটেমে আছে, চোদ্দোটা আইটেমে আছে। এই যে এইটার ব্র্যান্ডের প্যাকেট হচ্ছে এইগুলো দেখেন, জি।
সব ধরনের আইটেম গুলোই কিন্তু আছে।
এবং এই মালটা যদি কোনো ভাই কোম্পানি খুলতে চান তাকে মালটা দেওয়া যাবে, তার ব্র্যান্ডিং করে দেওয়া যাবে, অনলি একশো পিস করে হলে হবে, এক একটা আইটেম একশো পিস, পাঁচশো তিরিশ টাকা, এর থেকে ফিফটি পার্সেন্ট বাদ দুইশো পঁয়ষট্টি টাকা দাম আসবে, ঠিক আছে,
এটাও ব্র্যান্ডিং করে নিতে পারবে। আর এটার প্রাইস কত ভাই? আচ্ছা, তো আপনারা কিন্তু যোগাযোগ করে সবগুলোর দামই কিন্তু জানতে পারবেন।
জানতে পারবেন। এইবার আসেন যে আমি একটু কালারিং এর দিকে যাব, ঠিক আছে। কালারিং এর দিক থেকে যেতে হলে এই যে দেখেন, এই যে ফোর গ্যাং আমাদের, ঠিক আছে, এই যে দেখেন steel body, steel body, এবং আমাদের দেখেন ফুল কপারটা কত মোটা মোটা একটা কপার দেখেন।
steel body,
এই মাল আপনার কালার সহকারে দশ বছরের গ্যারান্টি, কালার সহকারে।
কালার সহ দশ বছরের গ্যারান্টি।
এই কালার কিন্তু কালার গ্যারান্টি কেউ দিবে না, আমাদের কালারটা হচ্ছে এক পাটের বিধে আমরা এই কালারটাকে কালার গ্যারান্টি দিচ্ছি।
তো এটার ক্ষেত্রে হচ্ছে প্রাইস কত বললেন ভাই?
পাঁচশো দশ টাকা গায়ে রেট, ফিফটি পার্সেন্ট বাদ দুইশো পঞ্চান্ন টাকা। এবং এই ক্ষেত্রে সমস্ত মালের রেডি এইভাবে এই যে প্রাইস লিস্ট আছে, যদি কোনো ভাই যে কোম্পানির মাল দেখবেন, ঠিক আছে, আমার বলবেন, আমি প্রাইস হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাই দেবো। এই যে সিরিজ লেখা আছে, এই এম সুপার, এই super click, M super gold, এইভাবে করে আপনি যে কোম্পানি বলবেন যে ভাই আমার লাক্সারি মাল লাগবে, একদম ভিআইপি কোয়ালিটি পিএনসি, আমি পিএনসি প্রাইসটা আপনাকে দিয়ে দেবো, এই যে পিএনসি প্রাইসটা আপনাকে দিয়ে দেবো, মানে এইরকম যে ব্র্যান্ড বলবেন ওই ব্র্যান্ডে আমি আপনার প্রাইস দিয়ে দেবো, আপনি দেখবেন।
এটা এটারও কি ফুল সিরিজটা আছে ভাই?
হ্যাঁ পুরো ফুল সিরিজ আছে, কারণ এখানে জায়গা অল্প তো, হ্যাঁ প্রিমিয়াম ক্যাটাগরি অল্প জায়গাতে এই কিন্তু সব তো দেখানো সম্ভব হচ্ছে না।
আর এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি ভাই,
এইগুলোর ক্ষেত্রে আপনি পার্সেন্ট পাবেন, আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রিমিয়াম গুলার ক্ষেত্রে।
হ্যাঁ এইগুলোর ক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আমি আগেই এইগুলো সবকিছু ভেঙে দিচ্ছি। দেখেন আপনি কোন কোয়ালিটি মাল চাবেন, আপনি সব কোয়ালিটি মাল আছে, এবং খুব ভিআইপি, আপনি কোন কালার চাবেন সব কালার আছে। এবং এই এই পরে আপনি চান যে অনেকে চাই ভাই আমি একটা রুমের জন্য চাচ্ছি, হ্যাঁ যেন কম দামের ভিতরে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দাম, এবং হান্ড্রেড পার্সেন্ট ফুল কপার।
অনলি একশো পঁয়ত্রিশ টাকা,
দেখেন স্ক্রুটা সহকারে, এই যে স্ক্রুটা সহকারে কপারের একশো পঁয়ত্রিশ টাকা অনলি দাম।
ফুল কপার। আর এই একটা কিন্তু সুইচ দিয়ে আপনার সম্পূর্ণ রুমের সব কন্ট্রোল করতে পারবেন।
সব কন্ট্রোল করতে পারবে। যারা যারা ভাড়া দিবে প্লাস একটা দোকানের জন্য, হ্যাঁ একটা রুম দিয়ে সুইচ দিয়ে হবে।
আর প্রাইসও অনেক কম।
এই পাশে বাটাম হোল্ডার দেখেন কোন ডিজাইন লাগবে, যে আমার আরো অনেক ডিজাইন আছে যেটা আমার টেবিল ছোট দেখে দেখাইতে পারতেছি না। এই দেখেন ঝাড়া, চারটা সুপারস্টার, চারকোনা, উইনার মডেল, যে যে মডেল পাবেন, ক্লিক মডেল, সব মডেল মালই আমার কাছে আছে,
দোকানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই, অনেক প্রোডাক্ট কিন্তু আছে।
ঠিক আছে। হ্যাঁ এই যে এইপর আসেন আপনি, আমার সার্কিট ব্রেকার লাগবে। এই যে দেখেন সার্কিট ব্রেকার, আমার পাঁচ বছরের গ্যারান্টি। এই সার্কিট ব্রেকার নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যে সার্কিট ব্রেকার কেমন হবে, আসলে কি এটার ভিতরে কপার আছে কিনা। এইটি তো মেইন কারিগর কাজ করবে। আমাদের সার্কিট ব্রেকার ভিতরে দেখেন পুরো ফুল কপার, সেন্সরের একটা ই দেওয়া আছে, আপনার এই যাই করার সাথে সাথে আপনার কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট পুরো ফুল দেখা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না, কোনো লুকোচুরি কিছুই নেই।
মানে ভিতরে যা আছে সবই কিন্তু দেখা যাচ্ছে এখান দিয়ে, কোনো লুকোচুরি নেই আর কি।
এসপি, ডিপি, টিপি আপনার যা দরকার সব পাবে। এবং যে ভাই আপনার কি সব ভিআইপি মালে, কম দামি মাল নেই? অবশ্যই আছে। এই যে দেখেন পিওনো সুইচ কম রেটের ভিতরে একশো ত্রিশ টাকা মাত্র, ফুল কপার, এটার ভিতরেও কিন্তু কপার, কপার হ্যাঁ কপার দিয়ে একশো ত্রিশ টাকা ডর্জন, ডর্জন একশো ত্রিশ টাকা বারো পিস।
এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে, ফুল কপার ডজন, এটা মানে বারো পিস।
যে কোনো দোকানদারের জন্য এটা একটা বিশাল সুবিধা যে ভাই আমরা এই সুইচগুলোতে ফেসে যাচ্ছে, আমাদের মাল ফাঁসবে না, কারণ কপার দাও আমাদের।
আচ্ছা ভাই, এগুলো এমনিতে খুচরা কত বিক্রি করতে পারবেন নিয়ে?
এগুলো খুচরা আপনি পার পিসই আপনি বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবেন খুচরা, পাইকারি একশো তিরিশ টাকা ডর্জন, ডর্জন ডর্জন, জি হ্যাঁ সামান্য একটু বেশি।
আর আপনাদের হচ্ছে পাইকারি রেট কত পড়ছে? একশো তিরিশ টাকা ডজন, তার মানে দশ টাকার একটু বেশি, সামান্য বেশি।
এইপর আসেন অনেকে ভাই আপনাদের তার নাই, হ্যাঁ অবশ্যই তার আছে। এই যে দেখেন আমাদের তার, আমার আমাদের নিজস্ব, এই যে এম সুপার দেখেন, এম সুপার আমাদের তার, এই যে তার, এই তার হান্ড্রেড পার্সেন্ট।
আর এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানির,
অনেকে বলে যে ভাই এটা কি কপার কি হান্ড্রেড পার্সেন্ট আছে? যদি কোনো ভাই প্রমাণ দেখাতে পারেন যে এইটার ভিতরে এই কপারের মধ্যে কোনো মিক্স আছে, এক লক্ষ টাকা জরিমানা, এক লক্ষ জরিমানা সাথে সাথে।
এক লক্ষ জরিমানা। আচ্ছা,
এবং এটা কি ফায়ার প্রুফ কিনা, এই যে দেখেন ফায়ার প্রুফ, এই যে লাল, এই যে ভিতরে সাদা, হ্যাঁ লেয়ার আছে দেখেন, এই যে দেখেন ভিতরে সাদা, এটি ফায়ার প্রুফের কাজ করবে।
এই যে ভিতরে একটি লেয়ার আছে আলাদা,
এটার ভিতরে থাকে একশো মিটার, হ্যাঁ একশো নয় গজ, আট গজ এরকম হয়।
একশো মিটার।
এটা রিলের আপনার প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট আছে, এর থেকে আপনি আমাদের যে কোম্পানির মাল আছে এর থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করলে লিস্ট আপনি দিয়ে দিবেন।
যোগাযোগ করলে লিস্ট আমি দিয়ে দেবো। এবং আপনি যে ভাই আপনার নিজের মালই আছে না, আমার বিআরবি, বিজলি, আর আর, হ্যাঁ আপনার সব ধরনের মাল আছে আমার এখানে, ঠিক আছে, এখানে আছে।
সকল ব্র্যান্ডের মাল কিন্তু এখানে আছে।
আপনার কি চান, এই যে আমাদের এম সুপার গোল্ড, এই ঠিক আছে। এবং হ্যাঁ ডিসকাউন্ট করে দিচ্ছি।
আর অবশ্যই সবগুলোতে আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন।
আপনি যেটা চাবেন আমার সাথে সাথে একটু পরামর্শ করবেন। এবং যদি কোনো নতুন উদ্যোক্তা চান যে না আমি ভাই আমি বেকার মানুষ ব্যবসা করতে চাইছি, আপনি সরাসরি ফোনে না বলে, ফোনে বললে অনেক কিছু বুঝবেন না, সরাসরি আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনার বুঝিয়ে দিই কিভাবে ব্যবসা করবেন, অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করে লাভবান হবেন, ওইটা আমি দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ।
তো এই যে হোল্ডারের দামগুলো ভাই বলা একটু বাকি ছিল,
হোল্ডারের ওই দামগুলো বলা বাকি ছিল, মাত্র ছেষট্টি টাকা দাম পড়বে, অনলি ছেষট্টি টাকা।
অনলি ছেষট্টি টাকা, একবার রাজকীয় ডিজাইন ভাই।
আপনার কালার যেটা নেন, হ্যাঁ কালার কোনটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, সব কালার মাল আছে, হ্যাঁ ছেষট্টি টাকা অনলি। এবার আসেন এই যে দেখেন, এই একটা ইয়া মাল, একটা ব্র্যান্ডেড কোম্পানি, ওদের মালের রেট হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা, আমাদের মাল অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা, বিশ বছরের গ্যারান্টি পাবেন।
অনলি পাঁচচল্লিশ, মানে অর্ধেক টাকাই কম, বিশ বছরের গ্যারান্টি।
জি। এবং এই যে টু ইন ওয়ান পঁয়ত্রিশ টাকা মাত্র, two in one দুটোটাই পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে two in one, মানে প্যাচ পিন দুইটাই। আচ্ছা,
এই যে দেখেন, এটা পিন প্যাচ আলাদা আলাদা সবকিছু আছে, ঠিক আছে। এরপরে আপনার ঝাড়া সাইজটা মানে সব ধরনের মালই আমার কাছে আছে। আপনি কোনটা চাবেন সব তো আর দেখানো সম্ভব না, ছোট দোকান। এবং টু পিন প্লাগ চান কি বেড সুইচ চান, এমএনডি মাল্টি চান, হ্যাঁ এখানে দেখেন বহু ধরনের মাল আছে, ছোট প্যান্ডেল হোল্ডার হোল্ডার যা যা আছে সব ধরনের মালই আমাদের এখানে কালেকশন আছে ইনশাল্লাহ।
সেটা হচ্ছে আসলে এক ভিডিওতে কিন্তু সবগুলো দেখালেও কিন্তু অনেক সময় লাগবে।
অনেক সময়ের ব্যাপার, হ্যাঁ
প্রথমে আমি বলে দিয়েছি যে একটা ইলেকট্রনিক্সের যা যা প্রয়োজন একটি বাড়ির জন্য সবই আপনার কাছে আছে।
প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ সবই আমার কাছে আছে,
আর সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম্বারটা সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
স্ক্রিন দেওয়া থাকবে এবং এবং ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি পেয়ে যাবেন। যদি কেউ না হয় আপনার আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে আপনি সব কিছু আমি বলে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো জুয়েল ভাই এত কষ্ট করে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।